ছোট্ট অনুরোধ করব, আপনারা যাই করেন একটু সারজিস আলম অথবা যে চারজন সমন্বয়ক আছেন, এদের যে কোনো একজনের সাথে, যে কোনো একজন, আমি তোতা ভাই অথবা ওদুদ ভাইকে বললে হবে, এরা আমাদের শিক্ষক, প্রাইমারি শিক্ষকরা পড়াইছেন ওদেরকে, ওনাদের যে কোনো একজনকে যদি বলেন, এটা আপনাদের প্রোগ্রামটা সাকসেস হবে। দাবি দাওয়া কি বলবো, আমাদের তো বিগত সরকার কথাই বলতে দেন না, আমাদেরকে বাকরুদ্ধ করে দিয়েছেন। আমরা দাবি দাওয়া আমি একটা বলি শুধু, আমাদের 200 টাকা টিফিন ভাতা, লজ্জা লাগে, 6 টাকা থেকে কি পাওয়া যায়? আমি আমার স্কুলে প্রতিদিন টিফিন করি, আমার স্কুলে প্রতিদিন টিফিন খরচ হয়, আমার স্কুলে 11 জন শিক্ষক, 10 টাকা করে 110 টাকা লাগে আমার, প্রতিদিন আমার লাগে। আমি প্রতিদিন ওদেরকে নাস্তা করতে, না স্যার আপনি কোথায় থেকে আনেন? আমার এলাকার আমেরিকা প্রবাসী, আফ্রিকা প্রবাসী শুধু ওনারা আসে, স্যার কি লাগবে? আমার চারটা প্যান্ট লাগবে, দিয়ে দেয়। এবং আমরা স্যার এগুলো আমরা নাস্তা খেয়ে 5000 টাকা দিলাম। আমেরিকা, আফ্রিকা অনেক ধনী লোক আছে, এবং এরা আমাদের স্কুলে চারটা রুমও করে দিয়েছেন। তো আমি দাবি দাওয়ার মধ্যে আমাদের চরম বৈষম্য, আপনারা জেনে খুশি হবেন না দুঃখ হবেন জানি না, আমরা আট ধরনের প্রধান শিক্ষক আছি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক বিদ্যালয় নন ক্যাডার প্রধান শিক্ষক, ওনাদের সাথে মনে করেন আমার অদূত ভাই এবং আমার তোতা ভাই একসাথে চাকরি হয়েছে। তোতা ভাইকে চাকরি দিয়েছে ম্যাজিস্ট্রেটে, উনি সপ্তম গ্রেডে এসিল্যান্ড ভূমি, আর আমার অদূত ভাই 11তম গ্রেডে নন ক্যাডার প্রধান শিক্ষক। বৈষম্যটা বোঝার জন্য সবার জন্য এক। আবার প্রধান শিক্ষক সরাসরি, সরাসরি মানে প্রধান শিক্ষক ইয়াদে আবেদন দিয়ে নিবে, ওখানে সরাসরি দিয়ে মুক্তিযুদ্ধের সন্তান যারা এবং যারা আপনার কিছু মাইনরিটি থাকলে কিছু মনে করিয়েন না, মাইনরিটি যারা আছে তাদের চাকরিটা হয়েছে যেহেতু বিগত 15 বছরে। এরপর দুইটা ধরনের প্রধান শিক্ষক গেল, এরপর আবার প্রমোশন। প্রমোশন তো বিগত 2009 সাল থেকে প্রমোশন বন্ধ, এর আগে যা হওয়া হয়েছে প্রমোশন। এরপর আবার প্রধান শিক্ষক চলতি দায়িত্ব, চার ধরনের। এরপর আবার প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, এরপর আবার প্রধান শিক্ষক রেজিস্টার্ড, আবার প্রধান শিক্ষক কমিউনিটি। এরা সবাই এখন জাতীয়করণ হয়েছে 1/1/2013 সালে। তো আমাদের মধ্যে বৈষম্যের চরম বৈষম্য প্রাথমিক বিদ্যালয়। আমরা হচ্ছে, আমাদের নেতা হচ্ছে প্রায় চৌকিদার থেকে মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত আমাদেরকে হুকুম দেয়। চৌকিদার এসে বলে, "এই আপনি এরকম করছেন কেন?" চৌকিদার এসে আমাদেরকে নেতাগিরি করে। তবে আমার সাথে নয়, আমি আমাদের শিক্ষকের সাথে করছি, আমার সাথে ইনশাল্লাহ করতে পারে না আপনাদের দোয়ায়। আমি সাতকানিয়া শিক্ষক সমিতির সভাপতি, চট্টগ্রাম জেলার দক্ষিণ জেলার দীর্ঘদিন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি আমার তোতা ভাইয়ের নেতৃত্বে আমি আমার শিক্ষকের সন্তান, পরিবার সন্তান হিসাবে 1986 সালে অধ্যাপক আবুল কালাম আজাদের নেতৃত্বে যখন প্রাথমিক বিদ্যালয়ে শ্রান্তি বিনোদন ভাতা ছিল না, প্রাথমিক বিদ্যালয়ে শুক্রবার ছুটিটা ছিল না, এরশাদ সাহেবের আমলে ওই দাবিগুলো আমাদের প্রাথমিক বিদ্যালয়ে পূরণ হয়েছে। আমি যারা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের জন্য নিবেদিত তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আমি বিশেষ কথা বলবো না, শুধু এটা সময়ের দাবি, এটা দ্রুত করা দরকার। এটা 25 তারিখ না, 20 তারিখের মধ্যে করা দরকার। এটা সরাত দিতে হবে না, কারণ সরাত দিতে হবে না। আমাদেরকে বিগত সরকার 28 টুকরা করে দিছে, 28 টুকরা। আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি গত আমাদেরটা ইনশাল্লাহ 55 জেলা আমাদের সংগঠন আছে। আপনি আমাকে যদি বলেন চট্টগ্রাম জেলাতে আপনি 10 গাড়ি শিক্ষক আনে, আমি ইনশাল্লাহ আনতে পারবো, 10 গাড়ি শিক্ষক ইনশাল্লাহ আনতে পারবো। এটা এটা আমার বড় পাওনা। আমি কিন্তু চাচ্ছি যে আমার ভাই ঢাকার প্রধান শিক্ষক আছেন, আমরা ঢাকার যদি সম্পৃক্ত করতে পারি সবাইকে, তাহলে কোনো জেলা থেকে আনতে হবে না। আমার এই ভাই, আমাদের কেন্দ্রীয় সম্মেলন হলে ময়মনসিংহ থেকে কমপক্ষে পাঁচ গাড়ি নিয়ে আসবো উনি। উনি পাঁচ গাড়ি আনলে আমি দুই গাড়ি আনি, উনি যদি 10 গাড়ি আনলে আমি তিন গাড়ি আনি, আমার আবার তোতা ভাই চার গাড়ি আনেন। এভাবে করে আমরা আন্দোলন সংগ্রামে সেই 2001 সাল থেকে চলে আসছি। তো আমি আপনাদের বলবো, সোহরাওয়ার্দী উদ্যান হবে না, প্রেস ক্লাব করবেন। তবে আমার একটা ছোট্ট পরামর্শ সবার কাছে, আমি যেহেতু সবার ছোট, আমার 88 এসএসসি, বয়স এখন 53 বছর। আমি শুধু একটা ছোট্ট অনুরোধ করব, আপনারা যাই করেন একটু সারজিস আলম অথবা যে চারজন সমন্বয়ক আছেন, এদের যে কোনো একজনের সাথে, যে কোনো একজন, আমি তোতা ভাই অথবা ওদুদ ভাইকে বললে হবে, এরা আমাদের শিক্ষক, প্রাইমারি শিক্ষকরা পড়াইছেন ওদেরকে, ওনাদের যে কোনো একজনকে যদি বলেন, এটা আপনাদের প্রোগ্রামটা সাকসেস হবে। মান্না ভাই আসছে, আর কি আসছে যে আমাদের জোনায়েদ সাকি আসছে, সবাই আসছে, আমার সবাইকে ওয়েলকাম। কিন্তু এখন পরিবর্তিত বলে যাদের রক্তের বিনিময়ে, যাদের কারণে আমরা আজকে দেশে স্বাধীন পেয়েছি, তাদেরকে একটু বলতে হবে।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।